অনেকেই আমরা ফেসবুকে যখন আইডি খুলি তখন আমাদের কিন্তু সঠিক নিয়মে সঠিক তারিখটা দেওয়া হয়নি। অনেকেই কিন্তু দিছে, অনেকেই দেয় নাই। যারা দিছে না আজকের ভিডিওটা তাদের জন্য। সঠিকভাবে যখন আমরা জন্ম তারিখ দেইনি, তো জন্ম তারিখ আমরা কিভাবে ঠিক করব তাই সেই প্রসেসটা আজকে দেখাবো। আর বক বক করব না, তো আজকে চলে যাব মূল ভিডিওতে। তো আমি চলে আসছি ফেসবুকে। এখানে আসার পরে একটি থ্রি ডট অপশন আছে, এখানে একটু টাচ করবেন। টাচ করে একটু নিচে একটু স্ক্রল করে আসবেন। এখানে আসার পরে দেখবেন আপনি একটি সেটিংস এবং প্রাইভেসি মানে অপশনটা আছে, এটা আমি বাংলা করে রাখছি। তো যারা বাংলা ইংলিশ বুঝেন তারা তো বুঝেনি। তো আসার পরে এখানে আরেকটি সেটিংস অপশন আছে, তো এখানে আপনি আবার টাচ করবেন। টাচ করার পরে তো এখানে আপনি আবার দেখবেন একটা ইন্টারফেস আসছে। এখানে আসার পরে যে একটা ব্যক্তিগত মানে তথ্য, তো আপনি আবার টাচ করবেন। টাচ করার পরে আবার একটু নিচে একটু স্ক্রল করে আসবেন। এখানে ব্যক্তিগত তথ্য মানে যে অপশনটা আছে এখানে আবার টাচ করবেন। টাচ করার পরে দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখ যে দেওয়াটা আছে জন্ম তারিখ, তো এখানে এটার উপর আবার টাচ করবেন। টাচ করার পরে তো এটা যে আবার এডিট অপশন আছে, এই এডিট অপশনে আবার টাচ করবেন। টাচ করার পরে আবার আপনি আবার টাচ করবেন। টাচ করার পরে যে আপনার যে মানে যত সালের মানে এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনি এটা ঠিক করে এখানে যে সেট অপশন আছে এখানে চাপ দিলেই সেট ওকে, বাস ওকে হয়ে যাবে। দুজি ভিডিওটা উপকারে আসে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ভুল তথ্যটা সে ঠিক করতে পারে। তো এই ছিল আজকের ভিডিওটা। আশা করি দুজি আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাকে ফলো করে রাখুন। আর যারা ফলো করে আমার সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতামত আমাকে জানাবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর যারা জানেন তো জানেনই, আর যারা না জানেন তাদের জন্যই আমি আছি। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে যারা ফলো করেননি তারা এখনই ফলো করে দিন। আপনারা দু যেখানে মোবাইল নাম্বারও পরিবর্তন বা জিমেল দু যেখানে পরিবর্তন করতে চান তাও পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, এখানে শেষ করে দেব, আর বক বক করব না।